ঢাকা বিশ্ববিদ্যালয় মাদকবিরোধী অভিযান চলছে। একদম সোজা কথা বললে, এটা এখন শুধু একটি প্রশাসনিক অ্যাকশন না, বরং দেশের সামাজিক মনস্তত্ত্ব, ছাত্র রাজনীতি, ক্ষমতায় থাকা না থাকা গোষ্ঠীর দ্বন্দ্ব, সবকিছু এক হয়ে একটা গ্রাউন্ড শক তৈরি করেছে।
হ্যাঁ, ঠিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই পুরো অপারেশনের মুখ হয়ে উঠেছে একজন ছাত্রনেতা Sormitro Chakma. জনমতের অনেকেই তাকে রিয়েল ব্রেভ অ্যাক্টর, দেশপ্রেমিক বলছে। আবার অন্য পক্ষ, অর্থাৎ বামেরা, এটাকে দেখছে রাজনৈতিক খেলা ও নিয়ন্ত্রণ অপারেশন হিসাবে।
এটা নিয়ে সকল মানুষই প্রতিক্রিয়া দেখাচ্ছে। এটা শুধু মাদকবিরোধী অভিযান নয়, বরং একটি মানসিক বিস্ফোরণ।
গোলাম কিবরিয়া মন্তব্য করেছেন, আপনি কি কখনো দেখেছেন রামবামেরা দাড়ি টুপিওয়ালার পক্ষ নিয়ে কথা বলেছে? আমি জীবনে প্রথমবার দেখলাম একজন দাড়ি টুপিওয়ালার পক্ষ নিয়েছে রাম বাম শাহবাগীরা, কারণ মুরব্বী তাদের সম্মানিত ডিলার। অন্যদিকে বামদের সমালোচনার জবাব বা কাউন্টার অ্যাট্যাক হিসাবে সর্বমিত্র একটা ভিডিও পোস্ট করেছে। প্রেক্ষাপট অনুযায়ী ভিডিওটা যথার্থ।
হ্যাঁ ভাই, আপনি Sormitro Chakma না?
হ্যাঁ, আমি
daksu সদস্য? ভাইয়া ভাইয়া, আমার ফোন নিয়ে চলে গেছে ভাইয়া।
ওয়েট ওয়েট, মুরব্বী মানুষ যা করেছে ঠিকই করেছে। হ্যাঁ, ওনার কোনো কাজের কোনো ভুল নেই। সিনিয়র সিটিজেন হিসেবে যা করেছেন সেটাকে সম্মান জানানো উচিত। ওনার কাজ,
এটাকে আমি সম্মান জানাবো ভাইয়া? আমার মোবাইল নিয়ে চলে গেছে ভাইয়া।
মুরব্বী মানুষ যেটা করেছে, মুরব্বী মানুষ যা করে সেটাই রাইট।
এটা এটা এটা।
হ্যাঁ বাবা, সমস্যা নাই, যান আপনি, যান আপনি যান, সমস্যা নাই, যা করেছেন ঠিক করছেন।
দেখুন, জনমতের মন্তব্যগুলোই বলে দেয় মানুষ কতদিন ধরে চাপা রাগ ধরে রেখেছিল। যেমন মিনহাজুর রহমান লিখেছেন, 90% মানুষ আপনার পক্ষে, আপনি কোন ধর্মের তাতে কিছু যায় আসে না, আপনি দেশপ্রেমিক।
ও, তাই নাকি? এটা দেখেই বোঝা যায় মানুষ আসলে ধর্ম না, কাজ দেখছে। বাংলাদেশে সাধারণত আদিবাসী, উপজাতি বা পাহাড়ি জনগোষ্ঠীর কর্মকে এত বড় সমর্থন খুব কম পাওয়া যায়। এটা সামাজিকভাবে খুব বড় মেসেজ।
আবু নাজির হাইয়ের মন্তব্যটা ভয়ঙ্কর বাস্তবতা তুলে ধরে। তিনি বলেন, এরা আসলে খুচরা বিক্রেতা, ওদের মহাজন ছাত্রনেতা, এলাকার প্রভাবশালী রাজনৈতিক নেতা, পুলিশও।
হ্যাঁ, ঠিক। এই কথা আমরা বহুবার শুনেছি। মাদক ব্যবসার লাস্ট লিঙ্ক হল যারা ধরা পড়ে, কিন্তু মাস্টার মাইন্ডরা থাকে অন্যদিকে, রাজনৈতিক ছত্রছায়ায়, থানা কাচারি সংযোগে, ছাত্র রাজনীতির নেতৃত্বে, টেন্ডারবাজ সিন্ডিকেটে। এটাই দেশের সবচেয়ে বড় ট্র্যাজেডি।
ঢাবি হল দেশের সবচেয়ে বড় রাজনৈতিক রিক্রুটিং সেন্টার, ক্ষমতার রুটকি হেডকোয়ার্টার, আন্দোলনের জন্মস্থান। আর এখানেই যদি বড় মাদক সিন্ডিকেট সক্রিয় থাকে, তাহলে সেটা শুধু সমস্যা না, এটা জাতীয় নিরাপত্তা ইস্যু।
একদম। আশরাফ বিএসসি বলে দিয়েছেন, ঢাবি মানে উচ্চশিক্ষা, রিসার্চ, চিন্তা। এখানে মাদক থাকলে ভবিষ্যৎ অন্ধকার।
মানুষের ভয় হচ্ছে যে যেই বিশ্ববিদ্যালয় রাজনীতি বানায়, সেই বিশ্ববিদ্যালয় যদি নেশাখোর তৈরি করে, দেশ কোথায় যাবে?
এখন আসি সবচেয়ে আলোচিত চরিত্র Sormitro Chakma. জনমতের বড় অংশ বলছে তিনি ঠিক কাজ করছেন। কেউ কেউ বলছে পুলিশও যা পারেনি তিনি করে দেখিয়েছেন।
কিন্তু এখানে প্রশ্নও আছে, তিনি কিভাবে এত ক্ষমতা পেলেন? কে কার সহায়তায় অভিযান করছেন? এটা কি ছাত্রনেতা প্রশাসন যৌথ অভিযান, নাকি নতুন ক্ষমতার কেন্দ্র তৈরি হচ্ছে?
খন্দকার গোলাম কিবরিয়ার মন্তব্য দেখুন, মাদকমুক্ত সমাজ গড়ার বয়ান দেওয়া সহজ, কিন্তু সমস্যা হয় বাস্তব পদক্ষেপে, কারণ বড় বড় ব্যক্তিদের ভাগ আছে।
তাই নাকি? এই কারণে যারা মাদক বিরোধী অভিযান চালাচ্ছে তাদের বিরুদ্ধেও প্রচারণা হয়, কারণ সিন্ডিকেট ভেঙে গেলে টাকার ভাগ যায়, রাজনৈতিক শক্তি কমে, ছাত্র সংগঠনের নিয়ন্ত্রণ কমে, থানা প্রশাসনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়।
মিনহাজুর রহমান আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন, আমার অনুরোধ, যারা ইউপিডিএফ সন্ত্রাসী গ্রুপে জড়িত আছেন তারা ভণ্ডামি ছেড়ে দিয়ে দয়া করে সর্বমিত্র চাকমার মতো হলে দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে।
এজন্য এখন একটা নতুন বিভাজন দেখা যাচ্ছে। পাহাড়ি ছাত্ররা সমান ইউপিডিএফ, ইউপিডিএফ মানেই সন্ত্রাসী। তাই মাদকবিরোধী অভিযানেও রাজনৈতিক সমর্থন খোঁজা, কিন্তু সবাই ইউপিডিএফ নয়। এই ট্যাগটা সহজে ব্যবহার করা হয় সামাজিকভাবে ক্যাম্পেইন দুর্বল করার জন্য।
ঠিক তাই। ইরিন পারভিন বলেছেন, সর্বমিত্র তুমি ঠিক কাজ করছ, পিছে গেলে তো হেরে গেলে বাবা, তুমি সাহস নিয়ে এগিয়ে যাও, তোমাদের পথ ধরে দেশটাও পরিশুদ্ধ হোক।
এটা আসলে খুব গভীর সামাজিক পরিবর্তনের ইঙ্গিত, কারণ মাদকের বিরুদ্ধে সবার এক স্ট্যান্ড, রাজনৈতিক বিভাজন ভেঙে যাওয়া, সমাজ এখন কাজ দেখে, পতাকা দেখে না। সর্বমিত্রের ধর্ম বা জাতিগত পরিচয় নয়, তার কাজই তাকে জনপ্রিয় করেছে।
সবচেয়ে অসহায় হল ১. বস্তির মানুষ, ২. দিন মজুর, ৩. চাচা চাচি, ৪. গ্রামের দরিদ্র পরিবার থেকে আসা মানুষ যারা প্রথমে খাবার দিয়ে আকৃষ্ট, পরে নেশা ধরানো, শেষে খুচরা ব্যবসায় নামানো, আর ধরা পড়লে অপরাধী হিসেবে পরিচিত।
এদের পরিবার তো ভাবেও না তাদের সন্তান রাজনৈতিক নেতার হাতিয়ার হয়ে গেছে। সিন্ডিকেট ভাঙতে গেলে আসল মাথাগুলোকে ধরতে হয়, কিন্তু ধরা পড়ে সবচেয়ে নিচের স্তরের মানুষগুলো।
এটা এখন বড় জাতীয় প্রশ্ন। বাংলাদেশে মাদকবিরোধী অভিযান, ক্যাসিনো বিরোধী অভিযান, ইয়াবা বিরোধী অভিযান এসবই সময়ের সঙ্গে থেমে গেছে।
তাই মানুষ সন্দেহ করছে, এটাও কি একই রকম হবে, নাকি Sormitro Chakma সত্যিই এক টার্নিং পয়েন্ট?
আজকের প্রশ্ন হচ্ছে, ঢাবির মাদকবিরোধী অভিযান, এটা কি সত্যিকারের সামাজিক পরিবর্তনের শুরু, নাকি এটা নতুন রাজনৈতিক নিয়ন্ত্রণ সৃষ্টি করার চেষ্টা? আপনি কোন দিকে দাঁড়াবেন? Sormitro Chakma নায়ক, নাকি নতুন ক্ষমতার মুখ? মাদকবিরোধী অভিযান কি প্রকৃত সিন্ডিকেট ভাঙবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফেজ।